Good morning everybody. Ivan উঠে পড়েছে। ইভানের এজ হচ্ছে এখন 37 আওয়ার্স, 37 ঘন্টা। এবং ইভান এখন জাস্ট একটু ঘুম থেকে উঠে একটু গালটা নিচে চেপে ধরলো বাঁ হাত দিয়ে, ডান হাতটা ঠোঁটের কাছে রেখেছে, বাঁ হাতটা নিয়ে গালটা চিপছে, এবার কানটা ধরছে, আর ডান হাত দিয়ে ঠিক নাকের নিচে নিয়ে গেছে। নিঃশ্বাস আসছে কি আসছে না সেটা একবার দেখছে, চেক করছে, নিজেই চেক করছে যে ঠিকঠাক আসছে কিনা। এবং ইভানের কালকে খুব ভালো ঘুম হয়েছে। ইভান কোনো ডিস্টার্ব করেনি, শুধু দুবার কেঁদেছিল বাথরুম হয়েছিল বলে। এবং এই দিদিরা, এই যে চুমু মাসি এসে গেছেন এবং তিনি নাচানাচি করছেন ইভানের জন্য। দেখুন তিনি তার ড্যান্স যে পারফরম্যান্স সেটা দিলেন ইভানের আসার খুশিতে। বাট ইভানের তাতে কোনো কিছু সেদিকে কোনো অ্যাটেনশন নেই। ইভান খুব চিন্তিত হয়ে কিছু একটা ভাবছে, একদম ঠোঁটের উপর আর নাকের নিচে আঙুলটা নিয়ে গিয়ে কিছু ভাবছে এবং মুখটা একটু কুচকে আছে। এবার না না না, মুখটা এবার একটু এবার হেসেছে ইভান, আচ্ছা। আর এবার ইভান বাঁ হাতটা নিয়ে গিয়ে আঙুলগুলো একটু করছে, মনে হচ্ছে ইভানের ভাবা হয়ে গেছে। এবার ইভান ডিসিশন নেবে, সেই কারণে ইভান দুটো হাত এক করেছে। আর ডিসিশন নেওয়ার জন্য মুখের অঙ্গভঙ্গিটা দেখুন, ফেশিয়াল এক্সপ্রেশন ইভানের, it was really very funny. একই সময় ইভান এতগুলো ফেশিয়াল এক্সপ্রেশন দিচ্ছে পর পর, কখনো খুব চিন্তিত, কখনো হাসছে, কখনো আবার একটু বিরক্ত আর কি। তো আঙুলগুলো নিয়ে বুঝতে পারছেন ইভান যে কি করবে এখন। এবং মা যেটা বলেছে, বুক ফুলিয়ে ফুলিয়ে ঘুমোচ্ছে, মানে দেখুন আবার বাঁ দিকের গালটাতেই ইভান আবার চটকাচটকি করে আঙুলগুলো নামিয়ে নিল। নামানোর পর ইভান এখন রিল্যাক্সিং মোডে, দেখতে পাচ্ছেন? ওই দেখুন হাসছে ইভান। বললাম এতগুলো ফেশিয়াল এক্সপ্রেশন, এখন ইভান হাসছে এবং অবশ্যই হাসবে, কারণ কি সবাই সেলিব্রেট করছে। এখানে বলে রাখি যে ইভান হচ্ছে ভালো নাম এবং ওর আর একটা নাম যেটা আমি আমার বাবা মা সবাই ডাকি সেটা হচ্ছে উৎসব। উৎসব মানে হচ্ছে সেলিব্রেশন। ওই দেখুন ইভান চোখ খুলেছে সো কারণ কি ও আসার পর থেকেই সেলিব্রেশন হচ্ছে এবং Ivan is always a celebration for us.
সুমিতাকেও নাও, সুমিতাকে নিয়ে করো। এসো সুমিত, এসে।
So সেই কারণেই উৎসব, ফেস্টিভ্যাল।
হ্যাঁ।
ইভান আসার পর থেকে আমাদের সেলিব্রেশন শুরু হয়ে গেছে, আমাদের একটা ফেস্টিভ ফেস্টিভ মুড অলওয়েজ। তো সেই কারণেই আমার বাবা মা ইভানের নাম রেখেছি উৎসব। ইভান ভালো নাম, বাট আমরা ওকে উৎসব বলেই ডাকবো, because he is a celebration, he is a good vibes for us, he is a festival for us. তো সেই কারণেই ওর নাম উৎসব, আর একটা নাম ভালো নাম ইভান। অ্যান্ড দেখতে পাচ্ছেন সবাই খুব খুশি এবং the Chumu Mashi is very very exciting for Ivan and ইভানের আসার জন্য সেলিব্রেশনে। এবং দেখছেন এখন ইভান রিল্যাক্সিং মোডে ঘুমোচ্ছে এবং ইভানের ঠাকুমা ইভানকে দেখছে।
হুম, কি বলছো?
ইভান ঘুমোচ্ছে এবং চোখ পিট পিট করে মনে হয় ইভানও ঠাকুমাকে দেখছে, কিন্তু ঘুমানোর ভান করছে। এবং আস্তে আস্তে
রিপোর্টটা কি কালকে পাওয়া যাবে ম্যাডাম? কখন দেবে?
আমি সাইড থেকে দেখাচ্ছি ইভানের বেড,
ওকে ওয়েট করবো?
একদম কিং সাইজ বেডে The king Ivan শুয়ে আছে।
আচ্ছা, আজকেই। যদি না থাকে কিছু মানে ভালো থাকলে কিছু জানাবে না?
এবং আপনারা ওকে ইভানও বলতে পারেন, উৎসবও বলতে পারেন, যেটা আপনাদের ভালো লাগে, because he is a celebration for us, he is a festival for us.
ঠিক আছে, thank you.
এছাড়াও আর একটা নামও আছে, দেখছেন এই দিদি ওকে দুধ খাওয়াচ্ছে এবং ইভান কিন্তু দুধ খাওয়ার সময় একদম পুরো ও নিজের হাতেই দুধ খেতে চায়। ও এখন থেকেই সেলফ সাফিসিয়েন্ট হতে চাইছে, ইন্ডিপেন্ডেন্ট হতে চাইছে। দেখুন ও দুধের বোতলটা নিচে হাত দিয়ে ধরে রয়েছে, যদিও ওর হাতটা দুধের বোতলে যা ভার সেটা বইতে পারে, বাট তাও দুধের বোতলের নিচে যে হাতটা রাখতে হয় সেটা মনে হয় ইভান বুঝে গেছে। দেখুন ও হাতটাও ধরে রেখেছে দুধের বোতলের, মানে মনে হচ্ছে যেন ও একটা ধরে ধরে রেখেছে, সাপোর্ট দিয়ে রেখেছে দুধের বোতলের নিচে। এবং এক মনে ইভান দুধ খাচ্ছে। এবং ইভান হচ্ছে যখন খিদে পায় তখনই কান্নাকাটি করে, একদমই কাঁদে না, খুব কম সময় কান্নাকাটি করে। এবং কান্নাকাটি সেই সময় করে যখন দরকার, আইদার ওর খিদে পেলে, নয়তো যদি বাথরুম করে ফেলে, মানে কান্নাকাটি করে বলে যে আমার এই ন্যাপিটা চেঞ্জ করে দাও।
সেটাই। সো দেখতে পাচ্ছেন ইভান এখন শুয়ে রয়েছে দিদির কোলে এবং ইভান সেলিব্রেশন। আর ওর মাও ওর একটা নাম দিয়েছে, এটা শুধু ওর মাই ডাকে, স্পেশালি মা ওর ছেলেকে ডাকে, সেটা হচ্ছে মাহি। কারণ কি ওর মা হচ্ছে মহেন্দ্র সিং ধোনির ভক্ত, সেই কারণে মহেন্দ্র সিং ধোনির যে নিকনেম, সেই নিকনেম মাহি দিয়েছে। এবং এটা শুধুমাত্র কিন্তু শ্রেয়াই ডাকে ইভানকে। আমার বাবা মা ডাকে উৎসব সেলিব্রেশন, আর শ্রেয়া ডাকে মাহি। এবং এই নামটা অনলি শ্রেয়াই ডাকে, আবার বলছি, কারণ শ্রেয়া যেহেতু মহেন্দ্র সিং ধোনির খুব বিশাল বড় ফ্যান, খুব ভক্ত, খুব বিশাল বড় ফলোয়ার, তো সেই কারণে ও ইভানকে মাহি বলে ডাকে, MAHI। তো দেখছেন ইভানকে দুধ খাওয়ানোর পর শোয়ানো হলো, ইভান একটু রিল্যাক্স করছে, রিল্যাক্সিং মুডে আছে ইভান, এবং দিদি ওকে চাপা দিয়ে রাখছে। দেখুন ইভান এবার ঘুমিয়ে পড়েছে। ইভানের পাশে ওর ভাইটা চলে এসছে, ইভানের ভাই যে ইভানের সাথেই সেম ডেতে জন্মেছে, সে খুব কান্নাকাটি করছে। এবার কিছু ফটো আপনাদের দেখাই। ইভান বেডে বেশ আরাম করে রিল্যাক্সিং মোডে শুয়ে আছে। এখানে সন্ধেবেলা ইভানের নেক্সট ডেতে শ্রেয়া ইভানকে কোলে নিয়ে আদর করছে এবং ইভান রিল্যাক্সিং মোডে ঘুমোচ্ছে। ইভিনিংয়ে ইভানের যখন দুদিন বয়স সেই সময় দেখুন শ্রেয়া কিভাবে আদর করছে এবং ইভান আরাম করে মায়ের কোলে শুয়ে রয়েছে। এবং হসপিটালে দিদুন, ঠাকুমা, শ্রেয়া সবাই ইভানের সামনে এবং মাসিরা যাদেরকে আমরা ইভানের জন্য রেখেছিলাম। দেখুন ইভান, আমাদের ছোট্ট প্রিয় সুন্দর ইভান জেগে আছে এবং আমরা সবাই গল্প করছিলাম শ্রেয়ার প্রাইভেট রুমে সবাই বসে, এবং শ্রেয়ার আদর শেষই হচ্ছে না, এক দৃষ্টি ইভানের দিকে তাকাচ্ছে আর ইভান তাকিয়েছে আলোর দিকে। ইভান এক দৃষ্টি আলোর দিকে তাকিয়ে রয়েছে। ইভানের ঠাকুমা, আমার মা চিত্রা মিত্র, ইভানকে এক দৃষ্টে দেখছে। নাতি এবং ঠাকুমার সেই মহামিলনের দৃশ্যটা আপনাদের সামনে দেখাচ্ছি। When grandmother and grandson Meet each other. <laughs> এখানে grandmother, mother and cute beautiful Ivan, তিনজনে একসাথে। আমার মা দেখুন এক দৃষ্টি নাতির দিকে তাকিয়ে রয়েছে, ইভানের দিকে, আর ইভান আলোর দিকে তাকিয়ে রয়েছে, আর শ্রেয়া ইভানের দিকে তাকিয়ে রয়েছে। এই সমস্ত পিকচার্সগুলো আমাদের সারা জীবন থাকবে, আজীবন কাল ধরে থাকবে। এবং এই দৃশ্যগুলো সত্যি ক্যামেরাবন্দি করে রেখেছি যাতে আমরা, আপনারা সবাই এই সময়টাকে উপভোগ করতে পারি, মনে করতে পারি। এই ইভান একটু এবার চোখটা বন্ধ করেছে এবং বেশ খোশ মেজাজে গল্প হচ্ছে। এই হচ্ছে সেলিব্রেশনের আসল কারণ, ইভান উৎসব সেলিব্রেশন।